যে মহাত্মা গান্ধীর জন্মদিবসকে আমরা গান্ধী জয়ন্তী হিসাবে আমরা পালন করি। আর বিশেষ করে এই বছর যেটু গান্ধীর জন্মদিবস, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা কার্যসূচি এবং প্রদেশ কংগ্রেসের একই কার্যসূচি, যে আমরা কংগ্রেসের প্রত্যেক মণ্ডলত এই জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা আয়োজন করা। আজই আমি দক্ষিণ কৃষ্ণপুরের সর্বধর্ম প্রার্থনার আয়োজন করেছি। প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা এখানে এসেছেন। আজকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, ইসাই, যে প্রত্যেক ধর্মের যেখানে স্থান ওইখানে মহাত্মা গান্ধীর আদেশ। মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমি প্রত্যেক ধর্মের মানুষকে সমমর্যাদা দিতে চাই, আমি অহিংসা চাই, আমি হিংসা চাই না। নতুন প্রজন্মকে এই বাণীটা, মহাত্মা গান্ধীর বাণীকে পৌঁছাই দেওয়ার জন্য আজকের এই যে গান্ধী জয়ন্তী উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা, যে হিংসার রাজনীতি বন্ধ করিব লাগে, বন্ধ করতে হয়, হিংসার রাজনীতির দোকান বন্ধ করতে হয়। আর রাহুল গান্ধীর যেটা বাণী যে মহব্বতের দোকান খুলতে হয়। আজকে সমস্ত ভারতবর্ষ, সমস্ত আসামে যেগুলা রাজ্যেতে বিজেপি শাসিত রাজ্যতে হিংসার রাজনীতি চলতেছে, ধর্মীয় রাজনীতি চলতেছে, সাম্প্রদায়িক রাজনীতি চলতেছে, এইসব সাম্প্রদায়িকতা, ধর্মীয় হিংসা রাজনীতি বন্ধ করে অহিংসার রাজনীতি করার জন্য, এই গান্ধীর নীতিকে অবলম্বন করার জন্য আজকের এই সর্বধর্ম প্রার্থনা আজকের আয়োজন করা হয়েছে। প্রত্যেক মানুষকে, নতুন প্রজন্মকে পৌঁছে দেওয়ার জন্য। গান্ধীজি কি চেয়েছিলেন, কি চেয়ে দেশকে স্বাধীন করেছিলেন, কি চেয়ে সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে অহিংসা আন্দোলন করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। আজকে এই গান্ধীর দেশে কি চলছে? এই গান্ধীর দেশে সাম্প্রদায়িকতা চলছে, এই গান্ধীর দেশে হিংসার রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে ধর্মভিত্তিক রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে আজকে কুকি মণিপুরীর রাজনীতি চলছে, ওই গান্ধীর দেশে হিন্দু মুসলমান রাজনীতি চলছে। এইগুলা বন্ধ করে গান্ধীর আদেশ যেটা ছিল, যেটা বাণী ছিল, আমরা মানুষের রাজনীতি করব, মানুষকে সমমর্যাদা দিব। কে হিন্দু কে মুসলমান এটা নাই, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, প্রত্যেক মানুষের সম অধিকার আছে, সমমর্যাদা আছে। এই বাণী যেটা মহাত্মা গান্ধীর ছিল, এই মহাত্মা গান্ধীর এই বাণীকে প্রত্যেক জায়গাতে পৌঁছে দেওয়া, নতুন প্রজন্মকে পৌঁছে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য এটাই। ধন্যবাদ।
আমরা এক বিশাল দেশের নাগরিক। এই বিশাল দেশের মধ্যে আমরা বসবাস করি এবং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর কোরআনের ব্যাখ্যা তার নিজ ভাষায় করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে এক হাদিস আপনাদের সম্মুখে আমি পড়েছি। আপনারা পরস্পর যাহাতে বিরোধিতা করো না, একে অন্যের সঙ্গে হিংসা যাতে না হয়, একে অন্যের থেকে যাতে আপনারা দূরে না হন। ওকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আপনারা সবাই আল্লাহর বন্দা হিসাবে এবং ভাই ভাই হিসাবে থাকার প্রয়োজন। মহাত্মা গান্ধী জাতির জনক, এটা সাধারণ কথা নয়। একজন শায়ের বলেছেন, जहां में होते हैं रोज अहले हुनर पैदा, मगर सदियों में होता है कहीं अहले नजर पैदा। আপনারা দেখতে পাবেন প্রত্যেক দিন বিভিন্ন ধরনের মানুষ সকল জন্ম নিতেছেন, কিন্তু একজন চিন্তাবিদ হাজারো হাজার বছর অতিবাহিত হয় একজন চিন্তাবিদ জন্ম নেননি। তন্মধ্যে একজন মহাত্মা গান্ধী, তার কাছে কোনো হিংসা ছিল না, কোনো নিন্দা ছিল না, একজন মহাপুরুষ। আজ বর্তমান ভারতবর্ষে এরকম একজন মহাপুরুষের প্রয়োজন, যাহাতে আমরা এই ভারতবর্ষের জমিতে শান্তি এবং সম্প্রীতি বজায় রেখে চলতে পারি।